আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করছি সকলেই ভালো আছেন। যারা হচ্ছে এলইডি লাইট, এলইডি সাইনবোর্ড, তারপর হচ্ছে এলইডি ব্যানার, Nameplate, crest নিয়ে আপনারা অনেক চিন্তায় আছেন। অনেক হয়তো একটা দোকান দিলেন বা একটা ব্যবসা প্রতিষ্ঠান দিলেন, কিন্তু খুঁজছেন যে কোথা থেকে এত সুন্দর সুন্দরভাবে আপনারা ডিজাইনগুলো পাবেন। সেই সন্ধানটা আজকে আপনাদের দিব। এমন একটা জায়গায় চলে আসছি, রিফাত ভাইকে কিন্তু সবাই চিনে। রিফাত ভাইয়ের কিন্তু আমার চ্যানেলে অলরেডি অনেক ভিডিও আছে, অনেকে কিন্তু আমাকে ফোন দিয়ে বিরক্ত করেন রিফাত ভাইকে না পেয়ে। তো হচ্ছে আপনাদের জন্য আজকে আবার রিফাত ভাইয়ের কাছে চলে আসছি অনেক নতুন নতুন কালেকশন নিয়ে। দেখতে পাচ্ছেন অনেক ধরনের ডিজাইন আছে। তো আমরা হচ্ছে সরাসরি রিফাত ভাইয়ের কাছে চলে যাই এবং একটু শুনি যে ভাইয়ের কাছে কি কি ধরনের কালেকশন, নতুন কালেকশন নিয়ে আসছে। আসসালামু আলাইকুম রিফাত ভাই, কেমন আছেন ভাই?
জি ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি।
জি
শুরু থেকে আমি আমার প্রতিষ্ঠানের একটু অ্যাড্রেসটা বলে রাখতেছি।
জি, অ্যাড্রেসটা একটু বলে দেন, শর্টকাট অ্যাড্রেসটা বলবেন।
হ্যাঁ, অ্যাড্রেসটা হচ্ছে রোলেক্সেন একশো তেতাল্লিশ ঢাকা বিশ্ববিদ্যালয় মার্কেট।
আজকে আমাদের কি কালেকশন দেখাবেন আমাদের যদি একটু বলেন।
আজকে আজকে নতুন কালেকশন হচ্ছে, এটা হচ্ছে একটি চাইনিজ একটি প্রোডাক্ট, যেটা হচ্ছে খুবই উন্নত মানের। সাইডে হচ্ছে অ্যালুমিনিয়ামের দেওয়া আছে, টপ সাইড দিয়ে আলো জ্বলবে।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে একটা প্রোডাক্ট। এটা হচ্ছে একটু প্রাইসটা অন্যরকম, যারা একটু কোয়ালিটি সম্পূর্ণ দেখতে চান, যারা একটু ভালো মানের করতে চান তাদের জন্য এটা। আর এর থেকে উন্নত মানের একটি আসছে, এটাও নতুন আমাদের।
এটা মনে হয় আপনাদের নতুন না? আচ্ছা
এটা আসলে আমাদের দোকানের একটু কাজ চলতেছে, তো এই জন্য আমরা এটা ডিসপ্লে করতে পারতেছি না।
আচ্ছা আচ্ছা, ডিসপ্লে করতে পারেন না। আচ্ছা,
এটা হচ্ছে পাথরের বলা হয়।
পাথরের।
হ্যাঁ, এটা হলো পাথর, সাইড দিয়ে পাথর। এটা আলো কম হলেও এটা হচ্ছে সুখিন একটা জিনিস।
আচ্ছা আচ্ছা, শৌখিন দেখে বোঝা যাচ্ছে এটা কতটুকু।
হ্যাঁ জি, এর মধ্যে আমাদের কিছু অনার বোর্ড আমাদের আসছে নতুন কালেকশন, এগুলো আসলে আমরা ডিসপ্লেতে করতে পারতেছি না এই মুহূর্তে।
আচ্ছা,
তো এই একটি এটা আসছে, এটা আগে আমাদের ভিডিওতে ছিল না।
ছিল না, এটাও নতুন আপনাদের ভিডিওতে।
হ্যাঁ, এটা এটাকে অ্যাম্বুস লেটার বলে। সাইড দিয়ে আপনার এসএস দেওয়া আর টপ সাইড দিয়ে আমরা এইভাবে এটা ডাইসের মাধ্যমে করা হয়। ডাইস এটা ফুলে ওঠে।
ডাইস, ফুল ডাইসের মাধ্যমে করে,
জি, এটা হলো উন্নত মানের। আর এছাড়া তো বরাবর অনেক ভিডিওতে এগুলো দেখেছেন, এগুলা হ্যাঁ দেখেছেন।
মোটামুটি সচরাচর অনেকগুলাই থাকে।
আর এটা হচ্ছে এসএস ব্যাক সাইড আলো, ব্যাক সাইড আলো না, আগের ভিডিওতে ছিল না।
ব্যাক সাইড এলে এটাও মনে, এটাও কিন্তু আগের ভিডিওতে ছিল না, এটাও নতুন নতুন। হ্যাঁ,
এখন আমাদের আসলে নতুন নতুন ভিডিওতে নতুন নতুন প্রোডাক্ট দেখতে পারবে, এতে সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা রিফাত ভাই, আরেকটা বিষয়, ধরেন আমার কাছে একটা লোগো আছে, আমি জাস্ট লোগোটা আপনাকে দিয়ে দিলাম, আপনি এটা কি এভাবে আপনি আমাকে করে দিতে পারবেন কিনা?
হ্যাঁ, লোগোটা যেভাবে চাই সেভাবে আমরা করতে পারবো। এটা হচ্ছে আসলে কাজের উপরে ডিপেন্ড করে যে আসলে কি ধরনের কাজ করতে চাই।
আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে, ধরেন আমার একটা ব্যবসা প্রতিষ্ঠান দিলাম, আমার কোনো ডিজাইনের আইডিয়া নেই, আপনাদের কি এরকম ডিজাইন করা আছে কিনা অলরেডি? যে
দেশ দেশ দেশের বাইরে যে যেখান থেকে আমাদেরকে নক করুক না কেন, আমরা হোয়াটসঅ্যাপে আমাদেরকে যখন মেসেজ দিবে তখন আমরা ওখানে ডিটেলস বিস্তারিত আলাপ করব।
আচ্ছা
আলাপ করে ওখানে যদি কাজ আমাদের দ্বারা সম্ভব হয় তাহলে সেখানে আমরা একটা প্রাইস দিয়ে দিব।
সম্ভব হয়।
ওই প্রাইসে যদি আমাদের সাথে
আচ্ছা আচ্ছা, ডিজাইন অনুসারে হচ্ছে বা হচ্ছে আপনাদের কাস্টমাইজ ডিজাইন অনুসারে প্রাইসটা আপনারা ঠিক করেন, এক একটা প্রোডাক্টের এক এক ধরনের প্রাইস।
প্রাইসটা আমরা নির্ধারণ করে থাকি, এক একটা প্রোডাক্টের এক একটা প্রাইস পড়ে।
আচ্ছা আচ্ছা
আর এছাড়া এদিক থেকে আমরা একটু যদি দেখাতে চাই, এ সাইডে নেমপ্লেট, যত ধরনের নেমপ্লেট আছে, যত প্রকার নেমপ্লেট আছে, সকল প্রকার নেমপ্লেট আমরা এখানে করে থাকি। এবার এবং আমাদের যে একটা ওই যে ফেসবুক পেজ আছে যেটা বললাম, সেই ফেসবুক পেজে আমরা ইতিপূর্বে যত ধরনের নেমপ্লেট আমরা করেছি সকল ধরনের নেমপ্লেট আমাদের ওখানে আপডেট দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা
সেই নেমপ্লেট গুলো ওখানে দেওয়া আছে, সেই নেমপ্লেট গুলো আমরা ওখানে ডেলিভারি দিয়ে আমরা ওই ছবিগুলো আপলোড দিতেছি, আপলোড দেওয়া আছে।
আচ্ছা, প্রতিটা নেম প্লেটে হচ্ছে আপনাদের ওখানে আছে। আচ্ছা,
ওহি সাইন নামে যে ফেসবুক পেজটা, সেটা এই ওহি সাইন নামে যে যেখান থেকে সার্চ দেখ না কেন ফেসবুকে এখানে পাবে। আর এখানে যে যত ধরনের আমরা সাইনবোর্ড করেছি, যত ধরনের নেমপ্লেট আমরা ডেলিভারি দিয়েছি, সকল ধরনের নেমপ্লেট, এই যে সাইনবোর্ড গুলো, এগুলো আমরা এখান থেকে ডেলিভারি দিয়ে দিছি। এগুলো আমাদের আপলোড দেওয়া আছে। যে যেখানে যদি আমাদের শোরুম থেকে কারো যদি পছন্দ না হয়ে থাকে, তখন এখানে আমাদের এখান থেকে আমাদেরকে ছবি পাঠাইলে আমরা সেই ছবি নিয়ে বিস্তারিত আলাপ আলোচনা করে আমরা রেট নিতে পারি।
আলাপ আলোচনা করে তারপর হচ্ছে আপনারা প্রাইস ঠিক করবেন।